দেখেন সবাই, জাতীয় সমাবেশে মানুষ পঙ্গপালের মতো ছুটছে। এবারের বিজয় ইসলামের বিজয়, এবারের বিজয় দাড়ি পাল্লার বিজয়, সেটা আজকে জনসমুদ্র প্রমাণ করে দিল। লাখো মানুষের দল সোহরাওয়ার্দী উদ্যান, সেই ভোরে লোকে লোকারণ্য হয়ে গেছে, এখনো পঙ্গপালের মতন আসতেছে। পঙ্গপালের মতো মানুষ ছুটছে ইসলামের দিকে। আলহামদুলিল্লাহ, ইসলামের বিজয় হবে হবে ইনশাল্লাহ। আমরা সবাই চাই আমাদের দেশ ইসলামের দেশ, মুসলমানদের দেশ, ইসলামী শাসন দরকার। পুরো সোহরাওয়ার্দীর লোকে লোকারণ্য হয়ে গেছে। এখন আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতেছি, এখনো মানুষ পঙ্গপালের মতো ছুটে আসছে,
ধন্যবাদ শিল্পীদেরকে।
লাখো মানুষের ভিড়।
দেশবাসী, ভাই বোন বন্ধুরা, আমরা আমাদের এই পর্বের সর্বশেষ পরিবেশনায় যাচ্ছি। এই ময়দানে শহীদ হয়েছিল আমাদের সৈয়দাতুশ শুহাদা, বাংলাদেশের প্রেক্ষাপটে শহীদ আব্দুল মালিক, মনে আছে আপনাদের? শহীদ আব্দুল মালিক ভাইকে নিয়ে একটি গান। আজান আমরা দেব ইনশাআল্লাহ, এখানে নামাজ হবে। আজান আমরা এখানে হবে ইনশাআল্লাহ।
এখনো আসতেছে মানুষ, আসতেছে, শুধু আসতেছে।
এবারে শিল্পী উবায়দুল্লাহ তারেককে অনুরোধ জানাচ্ছি শহীদ আব্দুল মালিক ভাইয়ের স্মৃতিচিহ্ন এই সোহরাওয়ার্দী উদ্যানের উপর লিখিত গান লিখেছেন আমাদের প্রিয় গীতিকার রাইহান ইসলাম মাহিন।
6000 মাইক লাগানো হয়েছে, 6000 মাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ আব্দুল মালিককে 12ই আগস্ট এখানে রক্তাক্ত করা হয়েছিল। 15ই আগস্ট 1969 সালে জীবন দিয়েছেন। সেই ত্যাগের উপরে দাঁড়িয়ে আজকের এই ময়দানে যারা এসেছেন, আল্লাহর কাছে আপনাদের কবুলিয়ত কামনা করুন। শুরু করুন। এই ময়দানে শহীদ মালিকের, এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে। এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে। কে দেখো আজ লক্ষ জনতা রক্তের ফোঁটা গলাতে আপনি মেরেছে গেল। শত শহীদের রক্তে সিক্ত আমার বাংলাদেশে। এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে।
আমাদের এই বাংলাদেশ 95% মুসলমানের দেশ। আসুন আমরা সবাই মিলে ইসলামকে বিজয় করি, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিই। সবাই ইসলামকে বিজয় করেন, আল্লাহর ভয়ে দেশকে পরিচালনা করার সুযোগ দেন, কোরআনী শাসন কায়েম করেন। আজকের সমাবেশ দেখে বাতিলদের মাথা নষ্ট হয়ে যাবে। বাতিলদের আজকের সমাবেশ থেকে বাতিলদের পরাজয়, ইসলামের বিজয়।
এইখানে তার দেহ পড়েছিল, এইখানে চোখ বোলায়। রক্তের পথ তৃপ্তি করেছে, রক্ত এনেছে গলায়। মিটিয়ে দিয়েছে খোঁচা।